বাংলাদেশ নামটা শুনলে কিন্তু একটা খাবারই মাথার মধ্যে আসে, সেটা হলো ইলিশ মাছ। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তখনই কাকি ডাকছে এইদিকে আয়, এইদিকে আয়। আমি রান্নাঘরে এসে দেখি এত বিশাল একটা ইলিশ মাছ। তো যেহেতু আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি, তো তার কারণে আমার ছোটো কাকা আমাকে মন ভরে ইলিশ মাছ খাওয়াচ্ছে। তো এদিকে দেখো সকাল সকাল রান্না হবে ইলিশ মাছ, আর ইলিশ মাছের মুড়োদে হবে শুক্তো। আমার শুক্তো খেতেও ভীষণই ভালো লাগে, আর ইলিশ মাছ তো ভালোই লাগে। তারপরে বন্ধুরা ফ্রেশ হয়ে এখানে বসলাম। কাকি রান্না করতে করতে আমাকে আবার চা বানিয়ে দিল। তো এখানে এখন আমি হচ্ছে চা খাবো আর কাকার সাথে গল্প করছিলাম। তো বন্ধুরা আর বেশি দিন নেই যে আমি মানে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে যাব। তমালিকা ঝাড়ু দিচ্ছে ঘুম থেকে উঠেই। এইবার আমি ছোটো কাকার সাথে বসে বসে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। যেহেতু ওরা সেইভাবে চা একটা খায় না, কিন্তু আমাকে রোজ দিন বানিয়ে দেয় আমি খাই জন্য। তো আর এইদিকে দেখো এটা গাছের আম পাড়বের জন্য একদম কোটা বানছে, তো একদম রেডি হয়ে গেছে।
আমার।
এখন হচ্ছে ভাই আম পারবে। আর আমাদের এই গাছে কিন্তু অনেক আম ধরেছে বন্ধুরা। কিছুদিন আগে ঝড় হয়েছিল, ঝড়ে তো অনেকটাই আম পড়ে গেছে, তারপরেও কিন্তু এখন অনেকগুলোই আম আছে। আমার ভাই আম পাড়ার মাস্টার যাকে বলে, যখনই বলা হয় আম পাড়তে হবে ও খুশিতে এক লাফে গাছে উঠে যায় আম পাড়ার জন্য। আর বন্ধুরা এই গাছের আমগুলো খেতে এতটা পরিমাণে ভালো যে কি বলবো, আমার তো ভীষণই ভালো লাগে। এতটা পরিমাণে রোদ উঠেছে যে আমি যে জুম করে তোমাদের একটু আমগুলো দেখাবো গাছ থেকে সেটাও পারছি না। চোখের মধ্যে ভীষণই মানে কি বলবো রোদের আলোটা হয়, তাপটা সেটাই লাগছে। তো এখানে দেখো সবাই কিন্তু আমরা বসে বসে দেখছি আর ও আম পাড়ছে আর বলছে আমাকে বড়দি ভিডিও করো না, ভিডিও করো না। আমি কিন্তু তারপরেও লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক, ও তো আম পাড়ছিল আর আমরা অনেক গল্প করছিলাম। আর আজকে হয়তো আমি বিকেলবেলা এখান থেকে চলে যাব পিসির বাড়িতে, কেন কি আর বেশি দিন না, মাত্র হাতে গোনা কয়েকদিন আছে যে আমি বাংলাদেশে আছি, তারপরেই কিন্তু আমি চলে যাব আমার ইন্ডিয়ার বাড়িতে। ওই যে দেখো একটা কিন্তু আম পড়লো, আর এইভাবে আমগুলো না নিচে পড়লে না ফেটে যাচ্ছিল। কতগুলো আম পাড়া হয়ে গেছে, এখানে এক ঝুড়ি আছে, প্রায় এইরকম তিন থেকে চার ঝুড়ি আম পেড়েছে। দেখে কিন্তু মনে হচ্ছে আমগুলো খুব একটা বড় না, কিন্তু আমগুলো কিন্তু অনেকটাই বড়। কয়েকটা আম ছিল ছোট ছোট আর কি।
A few moments later.
এখন বিকেলবেলা কাকার সাথে আমি যাচ্ছি পিসি বাড়িতে, মানে আমাকে কাকা পিসি বাড়িতে দিয়ে আসতে যাচ্ছে, কিন্তু কাকার মন থেকে একদমই ইচ্ছে নেই আমাকে পিসি বাড়িতে দিয়ে আসার, মানে কাকার কাছেই রাখার ইচ্ছে। কিন্তু আমি বলছিলাম না কাকা যাই। আর আজকে এতটা পরিমাণে গরম পড়েছিল, গরমে আমার শরীরটাও একটু খারাপ হয়ে গেছিলো, তো তার কারণে মাথায় তেল দিয়ে দিয়েছে কাকি।
কাকা প্রত্যেক বছর যায়।
The next day.
পরের দিন সন্ধ্যাবেলা তো পাশের বাড়িতেই বিয়ে আছে, সবাই মেহেন্দি পরছিল বৌদিরা। তো পিসি আমাকে, আমি নিচের ঘরে শুয়েছিলাম, তো পিসি আমাকে ডাকছিল আর বলছিল যা সবাই মেহেন্দি পরছে তুইও মেহেন্দি পরবি। তো তার কারণে আমি ফ্রেশ হয়ে মানে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এই যে দেখো এই বোনটার কাছে মেহেন্দি পরতে এসেছি। আর বোনটা কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরায়, তো আমার তো ভীষণই ভালো লেগেছিলো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একবারে কমপ্লিট হওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি। হে গাইস, এতক্ষণ থেকে আমি মেহেন্দি পরলাম, ফাইনালি আমার মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আমার মেহেন্দি, তো এই যে এই সাইডের ডিজাইনটা তো এই যে দেখতে পাচ্ছ, এইরকম হাত ঘোরালে তো একটু উল্টো হবেই। তো এই যে দেখো ফাইনালি আমার মেহেন্দি পরা একদম ডান। তো এই যে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি ভালো করে। ভেবেছিলাম ডান হাতেও পরবো, বাট হলো না, কালকে পরবো ডান হাতে। তো চলো দেখাচ্ছি। সো গাইস দেখো আমার মেহেন্দি পরা একদম ডান। তো মেহেন্দির ডিজাইনটা কিন্তু বেশ ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে আমার। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, পাশের বাড়িতেই বিয়ে আছে, যদি যাই সেখানে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে কথা হচ্ছে। আজকে সন্ধ্যাবেলা পিসি বানিয়েছিল সেমাই, তো এখন আমরা হচ্ছে সবাই মিলে সেমাই খাবো। আর একটা কথা বন্ধুরা, আমি দেখলাম বাংলাদেশের সেমাইটা খেতে না ইন্ডিয়ার সেমাইয়ের থেকে বাংলাদেশের সেমাইটা খেতে বেশি টেস্টি হয়। হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে সন্ধ্যাবেলা মেহেন্দি পরেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছি। আর এই যে দেখো মেহেন্দির কালার আমার এমন এসেছে। আর এখন বাজে কিন্তু রাত, দেখি এখন বাজে রাত সোয়া এগারোটা, সোয়া এগারোটা। তো এত রাতে দেখো রেডি টেডি হয়ে গেছে, আমার সাথে আমার বৌদিও আছে, আসো একটু লজ্জা পাচ্ছে। তো এই যে বৌদি আর আমি রেডি হয়ে গেছি, পাশের বাড়িতেই বিয়ে আছে, তো আজকে গায়ে হলুদ। তো এখানে অনেক রাত করেই গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হয়। তো টুকটুক করে রেডি হচ্ছিলাম আমি আর বৌদি দুজনে মিলে। তো এখন রেডি হওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে। তো বেশ ভালোই হয়েছে, মানে কি বলবো, কি এটা কোথায় এসেছি, ও হ্যাঁ বাংলাদেশে, ভুলেই যাচ্ছি, এতটা পরিমাণে গরম ফ্যানও চালাইনি। তো বাংলাদেশে ঘুরতে এসে আমি কিন্তু দু দুটো বিয়ে খেয়ে নিলাম। প্রথমে একটা বিয়ে খেয়েছিলাম কাকুর বাড়ির ওই দিক থেকে, মানে কাকুর বাড়ির তরফ থেকে, আর পিসি বাড়িতে এসেছি পরশু দিন। তো আজকে গায়ে হলুদ, তো এখানেও আমি যাচ্ছি, কালকে বিয়ে হবে। তো যদি আমি কালকে থাকি তো অবশ্যই তোমাদের সাথে বিয়েটা শেয়ার করবো, আর যদি কাকুর বাড়িতে চলে যাই তাহলে তো শেয়ার করা হবে না। তো গায়ে হলুদটা শেয়ার করছি আজকে, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো চলো বৌদি।
আমরা চলে এসেছি গায়ে হলুদের অনুষ্ঠানে, আর এখানে এতটা পরিমাণে ডিজে সাউন্ড বক্স বাজছিল যে আমি তোমাদের সামনে এসে যে কথা বলবো সেটা হয়ে ওঠেনি। তো সবাই এখানে নাচানাচি করছে, হই হুল্লোড় অনেক মজা করছে। তো কাকুর বাড়ির ওখানে একটা গায়ে হলুদ তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে আর একটা গায়ে হলুদ শেয়ার করছি।
দুই নেমরা খাড়া, এ নেমরা খাড়া, ওই সোমরা খাড়া, তাহলে হইব নে। ওই তোরা গেলে আমার ডাক দিবি।
নাচতে কার না ভালো লাগে, তাই বলে এত নাচ! জানো না তো বন্ধুরা, এখানে রাত দুটো তিনটে অবধি গায়ে হলুদের অনুষ্ঠানের রাতে নাচানাচি করা হয়, ননস্টপ নেচেই যায়। ওদের থামাথামির কোনো মানে কি বলবো, থামাথামি নেই, ওরা এত নাচতে ভালোবাসে। এই যে ডিজে বক্স যে নিয়ে আসে ভাড়া করে, মানে একদম উসুল উঠে যায়, ওরা এত নাচানাচি করে দু তিন দিন ভরে, মানে দু তিন দিন বললে ভুল হবে, তিন চার দিন হবে। এইদিকে আমি আর বৌদি নীরব দর্শক হয়ে বসে আছি। বৌদিকে বলছিলাম যে তুমি নাচো, বলছে না না আমি নাচবো না, বৌদি এরকম বলছিল। তো যাই হোক, দেখো এই যে মেয়ে বসেছে মাঝখানে, আর মেয়ের হচ্ছে দু মানে দু সাইডে মানে বাবা মা বসেছে, ভাই বোনরা দাঁড়িয়ে আছে, মানে ফটো তুলছে। তো এটাই হচ্ছে সবার লাস্ট ফটোশ্যুট হয়তো। তো তারপরে না আমরা হচ্ছে চলে গেছিলাম, অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে, ঘুমাতেও হবে। আর এই বাড়িতেও গায়ে হলুদের অনুষ্ঠানে বিরিয়ানি খাওয়ানো হয়েছিল, আমি খাইনি, আমি ভাতই খেয়েছিলাম। তো এই যে দেখো মেয়েকে আশীর্বাদ করছে মেয়ের মা, আর ওই যে বাঁ সাইডে বসে আছে মেয়ের বাবা, তারপর উনি হয়তো মেয়ের ঠাকুমা হবেন, আর এগুলা হচ্ছে ভাই বোন। তো যাই হোক, আজকের এই গায়ে হলুদের অনুষ্ঠানের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।